আসসালামু আলাইকুম এভরিওয়ান, আমি Tamanna Nasir বলছি ঢাকা থেকে। চলে এলাম ডেইলি লাইফের একটা ব্লগ নিয়ে। রান্নাবান্না ছাড়া ব্লগ হলে আসলে সেগুলো ডেইলি লাইফের ফুল ব্লগ হয় না। তো যাই হোক, এটা আপনারাই কমেন্ট করেন, তো সেই জন্যই হচ্ছে আজকের ভিডিওতে আপনাদের সাথে রান্নাবান্না শেয়ার করব। ভিন্ন রকমের একটা রান্না শেয়ার করব। আর ওই চুলায় হচ্ছে মাছের জন্য আলু কষিয়ে নেওয়া হচ্ছে, আর এদিকে পেঁয়াজ কাঁচামরিচ ভেজে নেওয়া হচ্ছে। আর এভাবে কে কে রান্না করেন কমেন্ট করে কিন্তু অবশ্যই জানাবেন। আর যারা না রান্না করেছেন তারা একবার রান্না করে খেয়ে দেখবেন। তো এখানে দিয়ে দেওয়া হলো হচ্ছে গিয়ে রসুন বাটা, আর মশলাটা যাতে শুকনা মশলা যেগুলো দেওয়া হবে এগুলো যাতে পুড়ে না যায় এই জন্য হচ্ছে এখানে একটু পানি দিয়ে নেওয়া হলো। এরপরে এখানে হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, অল্প করে ধনিয়া গুঁড়া আর সামান্য জিরার গুঁড়া, সব ধরনের মশলাই অল্প অল্প করে দেওয়া হবে এবং মশলাটা খুব ভালো করে কষিয়ে নেওয়া হবে। আর হ্যাঁ, কি রান্না করছি সেটা তো বললামই না। তো তার আগে একটু বলছি, এখানে হচ্ছে আহ এটাকে কি বলে সরিষা বাটা। মানে ভিডিওতে ভয়েস দিতে গেলে মাঝে মাঝে ভয়েস মনে হয় আসে না। তো মশলাটা এদিকে কষতেছে, আর এদিকে মাছও ধোয়া হয়ে গেছে, যদিও মাছ কিন্তু এটা দিয়ে রান্না করা হবে না। আর এদিকে শিং মাছ আনা হয়েছে বাজার থেকে, ওগুলো কাটতে হবে। তো এখানে যেগুলো দেখছেন আ কাঁঠালের বিচি, ডাঁটা আর হচ্ছে গিয়ে মিষ্টি আলু, আমি একটু পরে আপনাদেরকে দেখাবো। এগুলো দিয়েই মূলত আজকে হচ্ছে একটা ডাঁটা পাতুরি করা হবে। তো এখানে এই যে মিষ্টি আলু, তারপরে ডাঁটা আর হচ্ছে কাঁঠালের বিচি। আর এখন তো কাঁঠালের বিচির সিজন, তো এই রেসিপিটা একবার করে দেখতে পারেন। আর বিচি দিয়ে কিন্তু যে কোনো তরকারি বা বিভিন্ন আইটেম কিন্তু করা যায়, আর খেতে কিন্তু অনেক ভালো লাগে। ভর্তা করলেও অনেক মজা হয়। তো যাই হোক, এটার মধ্যে সব কিছু একদম কমন মশলাই, শুধু এটার মধ্যে এক্সট্রা হচ্ছে গিয়ে আপনার আম, সরিষা বাটাটা দিতে হবে। তো এরপরে মশলাটা খুব ভালো করে একটু কষিয়ে নিতে হবে, যাতে করে মশলা আসলে কষালে না তরকারির এমনিই টেস্ট অনেক বেড়ে যায়। তো এই জন্য একটু সময় নিয়ে কষিয়ে নিতে হবে। তারপরে এখানে একে একে ডাঁটা আর কাঁঠালের বিচিগুলো আগে দিয়ে দেওয়া হবে, যেহেতু এটা সিদ্ধ হতে একটু সময় বেশি লাগে। আর একটু সিদ্ধ হয়ে গেলে এরপর এখানে দেয়া হবে হচ্ছে গিয়ে মিষ্টি আলু। অবশ্যই চেষ্টা করবেন মিষ্টি আলু, কাঁঠালের বিচি, মানে যা যা দিয়েছি সব কিছু দিয়ে রান্না করার, তাহলেই কিন্তু প্রপার টেস্টটা পাবেন। যাই হোক, এটা যেদিনের ব্লগ ছিল ওই দিন মনটা বেশ ভালো ছিল, তবে আজকে ভয়েস ওভার করছি, আজকে মনটা আসলে ভালো নেই, এই জন্য কথাও একটু এলোমেলো হয়ে যাচ্ছে। আসলে হয় কি, সমস্যা আসলে না দেখবেন চারদিক থেকে আসে একটার পর একটা সমস্যা, একটা ঠিক না হতেই আবার আরেকটা রেডি হয়ে যায়, কি আর বলবো। আর এই যে মাছগুলোকে লবণ দিয়ে রাখা হয়েছিল সবগুলো মরে গেছে, এখন একটু পরে হচ্ছে কেটে নেওয়া হবে। তো শিং মাছ হয়তো সবাই এভাবে আগে মেরে নেন, না হলে তো কাটা যায় না, আসলে ভয় লাগে, কারণ ওরা ওই যে কাটা ফুটিয়ে দিতে পারে। তো এরপরে এই যে মাছগুলো দিয়ে দেওয়া হলো এখানে, যে আলু তরকারিটা কষানো হয়েছে এটা তো আর আলাদা করে আপনাদেরকে দেখাইনি, একেবারে নর্মালভাবেই রান্না করা হচ্ছে। আর রাতে আমাদের অন্য রান্নাবান্নার মানে আয়োজন আছে, যার কারণে সবকিছু অল্প অল্প করে রান্না করা হইতেছে আর কি।
তো এদিকে মাছও হচ্ছে প্রায় হয়ে আসছে, ঝোলটা আর একটু টেনে গেলেই হয়ে যাবে। আর ডাটার যে পাতুরি সেটাও কিন্তু একদম অল্প করে পানি দেওয়া হয়েছিল আর একদম মানে সময় নিয়ে ভাজা ভাজা করেই রান্না করে নেওয়া হবে। আর রাতের আয়োজনে হচ্ছে গিয়ে নিহারি। তো অলরেডি আমি নিহারি রান্না মোটামুটি শেষ হয়ে গেছে, শুধুমাত্র বাগার দেওয়াটা বাকি আছে, তো সেটা রাতে দিব। আর এদিকে এই যে কিন্তু ডাটার মধ্যে হচ্ছে মিষ্টি আলুগুলো দিয়ে দেওয়া হলো, মোটামুটি হচ্ছে বিচি আর ডাটাগুলো যখন একটু সিদ্ধ হয়ে গেছে এই অবস্থায় দিয়ে দেওয়া হলো। মিষ্টি আলুর বদলে আপনারা চাইলে নর্মাল আলুও দিতে পারেন, আমরা রেগুলার যে আলু খাই, বাট মিষ্টি আলু দিলেই মজার টেস্টটা পাবেন আর কি। এরপরে খাওয়া দাওয়া শেষ করে বিকালে একটু রেস্ট নিয়েছিলাম, না জানো বিজনেসের কাজ করছিলাম, ভুলে গেছি এখন যেহেতু কয়দিন আগের ব্লগ। আর আমার পাখিগুলো চলে আসছে, তাদের খাবারের বাটি একেবারে উপরে দিয়েছি যাতে করে তারা নিরিবিলি খেতে পারে। আর কি ভালোবাসা যত্ন নিয়ে একজন আরেকজনকে খাইয়ে দিচ্ছে। আর পাখির যে বাসাটা দিয়েছিলাম সেখানেও ওরা আসা যাওয়া শুরু করেছে। এরপরে বিকালে একটু বের হয়েছিলাম, আমার টুকটাক কিছু জিনিস কেনাকাটা ছিল। এর মধ্যে আমার একটু লেস, ফিতা এই টাইপের জিনিসের দরকার ছিল, সেগুলো নিতে গিয়েছিলাম। আর যা যা সব মানে কেনাকাটা করেছি বা মার্কেটে ঘুরেছি ওগুলো আর ভিডিও করিনি, মনেই ছিল না ভিডিও করার কথা। পরে লাস্টে যখন একটু মনে হলো তখন ভাবলাম যে একটু রেকর্ড করি। তো আজকে একটা নেল পালিশ কিনেছিলাম, তো সেটা দেখে আমার ছোট্ট বাবাইয়ের হচ্ছে গিয়ে নেল পালিশ পরতেই হবে, কান্নাকাটি শুরু করে দিয়েছে। তাই তাকে একটু পরাই দিলাম। আর হাতগুলো একদম কুটু কুটু লাগতেছে, ভাল লাগতেছে দেখতে, যদিও মানে মেয়ে মানুষ হলে দিলে ভালো লাগতো আরো বেশি। তো নেল পালিশ দেওয়ার পরে আমি বলতেছিলাম তোমাকে কিন্তু বাবা মাইর দিবে নেল পালিশ পরা দেখলে। তো সে বলতেছে এটা তুলে ফেলবো, এখন ওটার নাম বলতে পারতেছে না কি দিয়ে তুলবে। তো যাই হোক সেও দিয়ে ভীষণ খুশি। এরপরে বললাম যে আম্মুর পা গুলো ব্যথা করতেছে, তাই সে আমাকে একটু পা টিপে দিতেছে। ওই যে দেখেন তার পা টেপার নমুনা। তবে মাশাআল্লাহ যখন মাথা ব্যথা করে ওর এই ছোট্ট ছোট্ট হাতগুলো মাথায় রাখলে এমনিতেই অনেক বেশি আরাম লাগে। এরপরে সন্ধ্যার দিকে হচ্ছে পপকর্ন খেয়েছিলাম। আর আফিফ সাহেবের একটু মন খারাপ, কি যেন মানে রুটি নিয়ে কি যেন তার একটু মন খারাপ হয়েছে আর কি, নানুর সাথে তার পারুলপার সাথে, তো সবকিছু মিলিয়ে সে একটু রাগ হয়ে আছে আর কি। তারপর একটু চা খেয়ে নিলাম। আর আমার নখের অবস্থা বারোটা বেজে আছে, ওই যে নেল পালিশ কিনেছিলাম তাই দুই একটা একটু লাগিয়েছিলাম, তো সেই জন্য দেখতে কেমন পচা দেখা যাইতেছে আর কি। আর এরপরে রাতে হচ্ছে আমার খালাম্মারা এসেছিল, মানে সবাই। তো তখন আম্মু হচ্ছে গিয়ে নাস্তায় সেমাই রান্না করতেছে, তো আম্মুকে একটু টুকটাক হেল্প করলাম, আম্মুই রান্না করে নিতেছে ঝুরা সেমাই। তো ঝটপট আসলে এগুলোই ছিল বাসায়, তাই মনে হলো যে তাহলে সেমাই রান্না করে ফেলি। প্রথমে ভেবেছিল দুধ সেমাই রান্না করবে, পরে আবার হচ্ছে গিয়ে দুধ যেটুকু ছিল বাসায় সেটা দিয়ে প্রপার হবে না, তো সেই জন্য ঝুরা সেমাই রান্না করে ফেলতেছে। আর আম্মুর হাতে ঝুরা সেমাই খুবই মজার হয়।
যদিও আমার কাছে মচমচা যে ঝুরা সেমাইটা হয় ওটা খেতে বেশি ভালো লাগে, মানে নরম মানে জর্দা সেমাই আপনাকে যে যেটাকে বলেন সেটার তুলনায়। তো এখানে হচ্ছে কি আম্মু অল্প করে পানি দিয়ে দেয়, আর সেই পানির ভাপেই হচ্ছে পুরো সেমাইটা খুব সুন্দর মতো হয়ে যায়। আর যদিও এটার প্রসেস আসলে এক এক জায়গায় এক একভাবে রান্না করে। আর ওদিকে হচ্ছে গিয়ে আজকে আমাদের যেহেতু হচ্ছে নেহারি দিয়ে আমরা রুটি খাবো, তো প্রথমে ভেবেছিল নান রুটি বানাবে, তো নান রুটির জন্য কাই করেছে, পরে আমি আবার বললাম চালের রুটি হলে মনে হয় বেশি ভালো লাগবে, তাই দুইটারই প্রিপারেশন নেওয়া হয়েছে। তো এদিকে আম্মু হচ্ছে রুটি বেলে দিতেছে, আর আমি ভাবলাম যে তাহলে ভেজে দেই। আম্মু দেখা যায় রুটি টুটি এইসব জিনিস খুব সুন্দর বানাইতে পারে। তো এরপরে হচ্ছে গিয়ে ভাবলাম যে নেহারিটাও বাগার দিয়ে নিয়ে নেই, মানে ফোড়ন দিয়ে নেই আর কি, খাওয়ার প্রায় সময় হয়ে গেছে। আর যেহেতু খালাম্মারা এসেছিলো তো রুটির পরিমাণ একটু বাড়ানোর জন্য আবার হচ্ছে কাই করে নেওয়া হয়েছে কয়েকবারে, দুইবারে অল্প অল্প করে আর কি। তো সেগুলো হচ্ছে গিয়ে এই কাই আমার না শুধু শুধু খেতে অনেক বেশি মজা লাগে। <laughs> যাই হোক, এরকম অন্য কেউ খান কিনা আমি জানি না। তো এদিকে রুটিগুলোও ভেজে নিতেছি। আর চালের রুটি দিয়ে আসলে মাংস দিয়ে বা হচ্ছে গিয়ে নেহারি দিয়ে সব কিছু দিয়েই মজা লাগে। আর চালের রুটি শুধু খেতেও আমার ভাল লাগে, চা দিয়ে খেতেও ভাল লাগে। যাই হোক, অনেক আমার ভালো লাগার কথা বলে ফেললাম। তো রুটিগুলো সুন্দর করে ভেজে নিচ্ছি। আর অল্প করে এখানে হচ্ছে আটাও মেশানো হয়েছে, আটা না সরি ময়দা, যাতে করে রুটিগুলো একটু সফট হয়। না হলে শুধু চালের রুটি হলে কিন্তু দেখা যায় ঠান্ডা হলে অনেক বেশি শক্ত হয়ে যায়। তো একদিকে রুটি ভাজতেছি, অন্যদিকে হচ্ছে নেহারিটার জন্য এখানে পেঁয়াজ, রসুন, শুকনা মরিচ সব কিছু দিয়ে ভেজে এখন হচ্ছে বাগারটা দিয়ে দিব। নেহারি কিন্তু মাটির চুলায় রান্না করলে খেতে অনেক বেশি মজা লাগে, টেস্টটা ডিফারেন্ট আসে। তো যাই হোক, আপনারা যদি চান আমি একদম সিম্পলভাবে যেভাবে নেহারি বাসায় রেডি করি বা রান্না করি সেই রেসিপিটা শেয়ার করতে, তাহলে অবশ্যই আপনাদের সাথে শেয়ার করব, কমেন্ট করে জানাবেন। আর এই তো মেহমানরা এখন হচ্ছে গিয়ে চলে যাচ্ছে খাওয়া দাওয়া শেষ করে। আর এরপরে হচ্ছে আমাদের খাবার পালা, এখন আমরা বসে পড়ব। তো আম্মু হচ্ছে একদম পাতলা ঝোল দিয়ে নেহারি রান্না করলে বেশি পছন্দ করে, সেই জন্য ঝোলটা একদম পাতলা করেই রেখেছি। তবে আমার কাছে একটু ঘন হলে সেটা মানে খেতে বেশি ভালো লাগে, মানে রুটির সাথে মনে হয় যে ভালো মতো লাগে আর কি। আর আমার শ্বশুরবাড়ির ওদিকে সবাই তো ভাতের সাথেই খায় নেহারি, এক এক জায়গার আসলে এক এক সিস্টেম, এক একভাবে খায়। তো যাই হোক, সব কিছু মিলিয়ে ভালোই ছিল। তবে নেহারি খাওয়ার পরে আমার কেমন যেন একটা অস্বস্তি হয়, এটা আপনাদের হয় কিনা জানাবেন। মানে কেমন যেন একটা মাথা ঘোরায়, বমি বমি ভাব হয়, এরকম কার কার হয় অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর আজকের ভিডিও এখানেই শেষ করে দিচ্ছি। ভিডিও ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে দিবেন। সবার সাথে দেখা হয়ে যাবে নতুন আরেকটা ব্লগে। সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফিজ। আসসালামু আলাইকুম।